Bangladesh এর যুদ্ধ অপরাধের দায়ে জামায়াত ইসলামের সাবেক আমির গোলাম আজমের বিচারকে মারাত্মক ত্রুটিপূর্ণ বলে বিবৃতি দিয়েছে নিউ ইয়র্ক ভিত্তিক মানবাধিকার সংগঠন Human Rights Watch. Human Rights ওয়াচের মতে ট্রাইব্যুনালের বিচারকদের রাষ্ট্রপক্ষের হয়ে তদন্ত করা যথার্থ হয়নি। সংস্থাটি আরও বলছে যে রাষ্ট্রপক্ষ এবং বিচারকদের মধ্যে যোগসাজশ ছিল এবং আসামিপক্ষের সাক্ষীরা প্রয়োজনীয় নিরাপত্তা পায়নি। ওদিকে গোলাম আজম সহ যুদ্ধ অপরাধে দণ্ডপ্রাপ্ত ৫ জামায়াত নেতার প্রধান আইনজীবী ব্যারিস্টার আব্দুর রাজ্জাক বিবিসির সাথে এক সাক্ষাৎকারে বলেছেন যে আইনের অধীনে যুদ্ধ অপরাধের বিচার চলছে সেই আইনে সংশোধন আনা প্রয়োজন। সহকর্মী মিজানুর রহমান খান ব্যারিস্টার রাজ্জাককে জিজ্ঞেস করেছিলেন কোন যুক্তিতে তারা বারবার এই দাবি করে আসছেন।
এটা আমার কথা নয়, আন্তর্জাতিক সম্প্রদায়ের কথাটাই হচ্ছে যে ন্যায় বিচার হয়নি। কারণ হচ্ছে যে আইন অধীনে বিচারটা হচ্ছে সেই সম্পর্কে আন্তর্জাতিক সম্প্রদায়, Human Rights Watch, Amnesty International, International Centre for Transitional Justice, UK Bar Association, সবারই একটা কথা হচ্ছে যে এই আইনটা Bangladesh এর আইনের মানদণ্ডের অনেক নিচে, আন্তর্জাতিক মানদণ্ডের অনেক নিচে। এই জিনিসটা যদি হয় তাহলে নিয়ে আমরা পেতে পারি না। তারপরে স্কাইপ কনভারসেশনের পরে যেটা দেখা গিয়েছে যে দেশকে যারা পরিচালনা করছেন শাসন বিভাগ, তারা কিভাবে বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার চেষ্টা করেছেন। সুতরাং এটা অত্যন্ত সাধারণ কথা যে বিচার আমরা পাইনি।
সুবিচার পায়নি কথাটার অর্থ কি, যে তার অন্য রকমের সাজা হতে পারতো আপনার মক্কেলের, নাকি তিনি একেবারেই নির্দোষ?
আমি মনে করি যে আমার যে পাঁচজন মক্কেলকে যে সাজা দেওয়া হয়েছে তারা সম্পূর্ণভাবে নির্দোষ, খালাস পাওয়ার যোগ্য। আমি একটা কথা পরিষ্কার করতে চাই, পাঁচজনের মধ্যে সকলেই পাকিস্তানকে সাপোর্ট করেছিলেন, পাকিস্তানের পক্ষে কাজ করেছেন 1971 সালে, কিন্তু যুদ্ধ অপরাধের সাথে তাদের দূরতম সম্পর্ক নেই। এই দুটোর মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে। এই সুবিচার নিশ্চিত হতে পারে যদি আন্তর্জাতিক সম্প্রদায় যে রিকমেন্ডেশন গুলো করেছে সেগুলোকে যদি আমরা মানি।
1971 সালে মানবতা বিরোধী যেসব অপরাধের অভিযোগে বিচারটা হচ্ছে বা হয়েছে, তার মধ্যে লুটতরাজ, খুন, ধর্ষণ, হত্যা এগুলো আছে। এই ঘটনাগুলো তো ৭১-এ ঘটেছে এবং আপনার মক্কেলদের বিরুদ্ধে সাক্ষীরা এসে সাক্ষ্য হচ্ছেন। তো এখন আপনারা যদি আইনজীবী হিসেবে বলেন যে তাদের সবাই নির্দোষ, তাহলে কি মানুষ এটা বিশ্বাস করবে?
না, প্রশ্নটা হচ্ছে যে সাক্ষীরা তো এসে সব মামলায় সাক্ষীরা আসেন, সাক্ষ্য দেন, তারপরে তারা ক্রেডিটেড হন বা ডিসক্রেডিটেড হন। আমরা মনে করি যতজন সাক্ষী দিয়েছিলেন ম্যাক্সিমাম সাক্ষী ডিসক্রেডিট হয়েছেন, কারণ আইনগতভাবে আমরা যেটা দেখেছি যে সাক্ষ্য যেটা দিয়েছেন তার লেভেল কি, শুধু সাক্ষী দিলেই হবে না, আপনি চোখে দেখেছেন কিনা, আপনি শুনেছেন কিনা, এটাকে করবোরেশন হয়েছে কিনা। বিচার তো বিচারই। এই বিচারের মানদণ্ডে যেটা আমরা দেখছি যে না, সেটা তারা দোষ প্রমাণ করতে পারেননি।
তো কোনো সাক্ষ্যই গ্রহণযোগ্য হবে না, এটা কি মানুষ বিশ্বাস করবে?
আর এর আগে না, মানুষ কি বিশ্বাস করবে না করবে সেটা তো সাধারণ মানুষের ব্যাপার, কিন্তু প্রশ্ন হচ্ছে আমরা আইনজীবীরা আইন নিয়ে কথাবার্তা বলছি, এভিডেন্স নিয়ে কথাবার্তা বলছি।
আপনারা সবসময় বলেন এবং এখনো আপনি বলছেন যে একটা আন্তর্জাতিক বিচারের কথা, জাতিসংঘের তত্ত্বাবধানেও বিচারের কথা বলা হয়, এই দাবিটা কেন তাদের?
এটা শুধু আমাদের দাবি না, এটা হচ্ছে যে আন্তর্জাতিক সম্প্রদায়ের দাবি। আপনাকে বিষয়টা একটু ব্যাকগ্রাউন্ডটা বুঝতে হবে। নুরেমবার্গের পরেই এই আইনটা Bangladesh এ হয়েছে 1970 সালে। এরপরে কিন্তু দুনিয়া অনেক অগ্রসর হয়ে গেছে, অনেকগুলো আপনার বিচার ব্যবস্থা হয়েছে, সেইগুলোর যে স্ট্যান্ডার্ড, সেই স্ট্যান্ডার্ডকে মেনটেন না করলে এই বিচার গ্রহণযোগ্য হবে না। আজকে Bangladesh এ একটা সত্য কথা হচ্ছে যে এই বিচার জাতিকে দ্বিধা বিভক্ত করেছে। বিচারটা হওয়া উচিত, একটা চ্যাপ্টারকে আমাদের ক্লোজ করা উচিত, এবং আমাদের আন্তর্জাতিক বন্ধু যারা আছেন তাদের কথা শুনেই এই বিচারটা যদি আমরা করি তাহলে Bangladesh এর জন্য ভালো, দেশের জন্য ভালো, ভবিষ্যতের জন্য ভালো।
এই অপরাধ যেটা হয়েছে সেটা তো Bangladesh এ হয়েছে, তো Bangladesh এর আইনেই বিচার হবে অনেকেই বলছেন, এবং জাতিসংঘের কথা যেটা বলছেন, তারা কি এত পুরনো একটা ঘটনা নিয়ে বিচার করতে আগ্রহী হবে?
না, আইসিসির আন্ডারে এই বিচার হবে না, এই বিচারটা হবে আমাদের 1973 অ্যাক্টের আইন। কিন্তু এই আইনটাকে যে সমস্ত দোষ ত্রুটি আছে সেগুলো থেকে সেগুলা সংশোধন করতে হবে। Bangladesh এ বিচার হবে, বিদেশি বিচারক যেতে পারেন। সুতরাং Bangladesh এর আইনি বিচারটা হবে, কিন্তু আন্তর্জাতিক মানে বিচারটা হবে।
ব্যারিস্টার আব্দুর রাজ্জাক।